কি করবো ঠিক কিছুই বুঝতে পারতেছি না।
কি করবা? আচ্ছা, আমাদের সম্পর্ক তো অনেকদিন হলো। আচ্ছা, আমরা বিয়ে করছি কবে?
জানি না কবে করতে পারবো।
তার মানে আমরা কি এভাবে কাটিয়ে দেবো?
না, সেটা না, তোমাকে ভালো যেহেতু বাসছি, আজ হোক কাল হোক বিয়েটা তো অবশ্যই করব। কিন্তু তারপরেও সবেমাত্র লেখাপড়া শেষ করলাম, একটা তো চাকরির ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ, এই ব্যবস্থা করো, তারপর আমরা সংসার শুরু করবো।
চেষ্টা করতে তো আর কম করছি না, বেশ কয়েক জায়গায় অ্যাপ্লাই করেছি, চাকরিটা কোনোভাবে হচ্ছে না। বাবা ছোটবেলা থেকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বড় করেছে, বাবার একমাত্র ছেলে হিসেবে তো অন্তত বাবার পাশে দাঁড়ানোটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। আর এদিকে বাবা একজন স্কুল মাস্টার, সেই যৌবনকাল থেকে পরিশ্রম করে করে নিজের সবকিছু ধূলিসাৎ করে দিল শুধুমাত্র আমার কারণে। আর এই মুহূর্তে আমি একজন ছেলে হয়ে যদি বাবার পাশে দাঁড়াতে না পারি, তাহলে তো নিজেকে ছোট ছাড়া আর কিছুই ভাবতে পারবো না। এখন সব মিলিয়ে এই মুহূর্তে তোমাকে আমি বিয়েটা করতে পারছি না। কিন্তু ইদানিং না আমি একটা জিনিস খেয়াল করছি, আমার বাবার মনটা সব সময় খারাপ থাকে, কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে করছে না, স্কুলেও ঠিকভাবে যাচ্ছে না, তারপর কোনো কথা জিজ্ঞাসা করলে ঠিকঠাকভাবে উত্তর দেয় না, সব সময় দেখি মন মরা হয়ে চলাফেরা করে, কারণ জিজ্ঞাসা করলে কোনো উত্তরও দেয় না। কখনো যদি জিজ্ঞাসা করতে যাই বাবা কি হয়েছে, ছেলে হিসেবে না আমাকে মনে হয় কোনো মূল্যায়ন করে না। আমার কেন যেন মনে হয় আমার আর বাবার সম্পর্কটা দিন দিন দূরত্ব বাড়ছে। এটা কি কারণে আমি আসলে বুঝতে পারছি না। আমি অনেকভাবে ট্রাই করতেছি বাবাকে বোঝানোর যে কি হয়েছে। এই সব কিছু মিলিয়ে আমি দিন দিন নিজে ডিপ্রেশনে চলে যাচ্ছি।
টেনশন করো না, তুমি বাবার একমাত্র সন্তান। তুমি বাবার সাথে সরাসরি কথা বলো, দেখবা উনি সবকিছু শেয়ার করবেন তোমার সাথে।
চেষ্টা করছি খুব দ্রুতভাবে যেন আমাদের সংসারটা আবার আগের মতো শান্তি ফিরে আসে, আর এর জন্য যা যা করার আমি তাই তাই করব, আর তারপরেই আমি তোমাকে বিয়েটা করব। চলো সামনের দিকে যাই।